Delhi গণধর্ষণ কাণ্ডে চার্জ গঠন করল ফাস্ট ট্র্যাক আদালত। ষোলোই ডিসেম্বরের ঘটনায় পাঁচ অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠন করা হলো। আগামী মঙ্গলবার এই মামলার শুনানি শুরু হবে। অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ধারায় খুন, তিনশো ছিয়াত্তর ধারায় ধর্ষণ, একশো কুড়ি বি ধারায় অপরাধমূলক ষড়যন্ত্র, তিনশো ছেষট্টি ধারায় বলপূর্বক অপহরণ, দুশো এক ধারায় প্রমাণ বিকৃত করা, তিনশো পঁচানব্বই ধারায় লুট সহ মোট বারোটি ধারায় মামলা শুরু হবে। এই মামলায় মোট অভিযুক্ত ছজন, এদের মধ্যে একজনকে নাবালক ঘোষণা করেছে জুভেনাইল জাস্টিস বোর্ড। তার বিচার করবে বোর্ডই। গত ষোলোই ডিসেম্বর রাতে একটি বাসের সঙ্গীর সামনেই ধর্ষণের পর তেইশ বছরের এক ছাত্রীকে প্রচণ্ড মারধরের পর বাস থেকে ফেলে দেওয়া হয়। তেরো দিন পরে সিঙ্গাপুরের হাসপাতালে মৃত্যু হয় তার।
রক্ষকই ভক্ষক, রাজ্য কমান্ডো বাহিনীর পুলিশ জওয়ানদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। বাঁকুড়ার সিমলাপালে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ আন্দোলন বাসিন্দাদের। স্থানীয়দের অভিযোগ, এলাকায় বাড়ছে মহিলা নিগ্রহের ঘটনা। গত বুধবার ইভটিজিংয়ের অভিযোগ এনে আত্মহত্যা করেন নবম শ্রেণীর এক ছাত্রী। সেই ঘটনার প্রতিবাদে আজ বিক্ষোভ দেখান বাসিন্দারা। তাদের অভিযোগ, এ ঘটনাতেও প্রত্যক্ষভাবে জড়িত কমান্ডোরা। রাস্তাঘাটে যত্রতত্র মেয়েদের নিগ্রহ করছেন তারা। এমনকি মেয়েদের উদ্দেশ্যে জওয়ানরা কটূক্তি করছেন বলে বাসিন্দাদের অভিযোগ। এই অভিযোগে দোষী পুলিশ কর্মীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবিতে সিমলাপাল থানায় বিক্ষোভ দেখানো হয়। থানার আইসির সঙ্গে দেখা করে অভিযোগ জানান এলাকার মহিলারা। এই অভিযোগের প্রেক্ষিতে অবশ্য জওয়ানদের তরফে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। লালগড়ে উদ্ধার ল্যান্ডমাইন, জঙ্গলমহলে নতুন করে মাও তৎপরতা। কিষেনজির মৃত্যুর পর থেকেই জঙ্গলমহলে মাওবাদী আন্দোলনে ভাটার টান। গ্রেপ্তার হয়েছেন একের পর এক মাওবাদী নেতা, আত্মসমর্পণ করেছেন অনেকে। সরকারের তরফে বারবার দাবি করা হয়েছে জঙ্গলমহলে মাও তৎপরতা নিয়ন্ত্রণে। এই অবস্থায় ফের ল্যান্ডমাইনের খোঁজ। লালগড় থানার রামগড় ফাঁড়ির ভেপুয়া চকে মিলল দুটি ল্যান্ডমাইন। ভেপুয়া চকের নতুন রাস্তাতেই মিলেছে ল্যান্ডমাইন দুটি। ঘটনাস্থলে গিয়ে ল্যান্ডমাইন দুটি ফাটিয়ে নিষ্ক্রিয় করে বম স্কোয়াড। পুলিশ ও যৌথ বাহিনীর সূত্রের খবর, মাস তিনেক আগে ল্যান্ডমাইন দুটি রাখা হয়েছিল। এলাকায় মাওবাদীদের আনাগোনা এখনও রয়েছে। বিষয়টি নিয়ে আশপাশের এলাকায় খোঁজখবর নেওয়া হবে। ল্যান্ডমাইন উদ্ধারের ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে জঙ্গলমহলে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এখনও মাওবাদীদের আনাগোনা রয়েছে এলাকায়। ঘটনার জেরে এলাকায় নতুন করে মাওনাশকতা মাথাচাড়া দিয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ ও যৌথ বাহিনী।
ব্যাটের রানের খরা, বেশ কিছুদিন ফর্মের বাইরে, তার ব্যাটিং নিয়ে নিরন্তর কাটাছেড়া। তারই মধ্যে এ মাসের শেষেই শুরু হতে চলেছে অস্ট্রেলিয়া সিরিজ, কেরিয়ারের এক অদ্ভুত সন্ধিক্ষণ। তার মধ্যে আচমকা তিরুপতি মন্দিরে হাজির তিনি। তিনি সচিন রমেশ তেন্ডুলকর। শনিবারের ভোর ভগবান ভেঙ্কটেশ্বরার মন্দিরের দরজায় হাই প্রোফাইল ভক্ত, পরনে সাদা ধুতি, শার্ট। রীতিমতো প্রথা মেনে পুজো অর্চনা, বৈদিক মন্ত্রোচ্চারণ, প্রার্থনা। পুজো শেষে গ্রহণ করলেন লাড্ডু প্রসাদম। মন্দির কর্তৃপক্ষের তরফে সচিনকে দেওয়া হয় সিল্কের কাপড়। মন্দিরে ছিলেন প্রায় কুড়ি মিনিট।